আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। উইন্টার ফেস্টিভ্যাল মেলা, এটা হলো কুমারপাড়া, আসছিলাম। অনেক মানুষ দেখেন।
সাইজ কত?
এদিকে হইলো খাওয়ার দোকান, সব অনেক খাবার আছে। আমরা খাওয়া খাওয়ার জন্যই আসলাম, সমোসা খাইলাম, অনেক কিছু খাইলাম। তো এবারে পারিহায় মেলায় দোকান দেয় নাই, কিন্তু শুধু আমরা আমরা দেখতে আসছি। আমি পারিহার দেখতে আসছি। আমার আবার ইউটিউব চ্যানেল আছে, বুঝছেন?
এটার এক সাইজ ছোট পাইমুনি।
আপনার পেজের নাম কি? এই পেজের নাম কি বলেন?
আমার লিপি, পেজের নাম সাইদা সিল্ক।
হ্যাঁ, আপনারা যদি চান সাইদা সিল্ক, এখানে লিপি লিপি আছে, আমার ননদ হয়, আসতে পারবেন, এখানে আসি নিয়ে যাবেন। রেডি আনরেডি দুইটাই মিলে অনেক ভালো। আমি একটা নিয়েছি, এই যে আমি কি নিয়েছি বাসায় গেলে দেখাবো, এই যে একটু দেখাইলাম, ঠিক আছে, বাসায় গেলে দেখাবো। তো মেলায় আসলে অনেক ভালো লাগে।
জি, এগুলো ফ্রি সাইজ,
এখানে সব ড্রেস পাওয়া যায়, এরকম সব জায়গায় ড্রেস, এখানে ড্রেস পাওয়া যায়। এবং এদিকে খাওয়ার, ফারিহা আবার চটপটি খাইতে গেছে মনে হয়। আসলে ভালোই লাগে মেলায় টেলায় আসলে, কিন্তু সব সময় তো আসা যায় না, এটাই হইলো কথা। কি এটা? এই লিপি, এটা থাকুক, আমি আসতেছি। দেখি একটু। আমি আসতে আসতে আরহামের কথা চিন্তা করতেছিলাম, আর আরহামের পাওয়া গেছে। <laughs> ভালো আছেন? না দেয় নাই। এখানে খাবার আছে বিভিন্ন রকমের, খেতে পারবেন অনেক কিছু, না মিষ্টিও। এই যে খাও, এটা কি শীতল পিঠা?
হ্যাঁ, দুধের লুচি দেয় আর কি।
হুম, সব নুডলস আছে, শীতল পিঠা আছে, সাজ পিঠা আছে, চটপটি আছে, তারপরে কি ফুচকাও পাওয়া যায়। এগুলা বোধহয় তেলের পিঠা, তাই না?
তালের তালের হ্যাঁ।
তালের, আচ্ছা তালের পিঠা। আর এগুলো সাজ পিঠা, সব ধরনের পাওয়া যায়, আপনারা আসলে খাইতে পারবেন এখানে। ছাড়া তিন মিনিটের এইদিকেও খাওয়ার স্টল, কেক, চকলেট, সব ধরনের কেক টেক পাওয়া যায়। আর এদিকে সব ড্রেস, কোকো পাওয়া যায়। আমি এই জায়গা থেকে নিয়েছি, অনেক ভাল লাগছে আসলে মেলার এই স্টলগুলো অনেক ভাল লাগছে। বা মোটামুটি সেল হয়েছে, সবাই বলছে খুব ভালো সেল হয়েছে এখানে। তা আপনারা এখানেও ড্রেস, অনেক ড্রেস মিলে ভাল লাগছে মেলায় এসে, অনেক ভাল লাগছে সব দিকে। আমরা খাওয়ার দোকানে সবসময় বেশি একটা ভিড় থাকে, তো খাওয়া দাওয়া আমরাও করলাম, সবাই দেখছি খাওয়ার দোকানে বেশি ভিড়। এই যে ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।